নাগেরবাজারে ক্রেতা সেজে সোনার দোকানে চুরি সিসিটিভি ফুটেজ দেখে আটক দুই মহিলা দক্ষিণ দমদম পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডে নাগেরবাজারে পুরনো সোনা পট্টিতে মা কালী জুয়েলার্সের সোনা কেনার নাম করে চুরি করতে এসে ধরা পড়ে গেলেন দুই মহিলা সোনা কেনার নাম করে তারা দোকানে প্রবেশ করে গয়না দেখতে থাকে এই সময় তারা দুটি সোনার আংটি একটি লকেট সরিয়ে ফেলে দোকানদারের সন্দেহ হতেই তাদেরকে বসিয়ে রেখে সিসিটিভি ফুটেজ দেখা হয় ফুটেজ দেখে নিশ্চিন্ত হয়ে তাদেরকে আটকে রেখে খবর দেওয়া হয় নাগের বাজার থানায় নাগেরবাজার থানার পুলিশ তাদেরকে আটক করে সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করা হয় ওই দুই মহিলাকে আজ তাদের আদালতে তোলা হবে একটা নিয়েছে দেখা যাচ্ছে আরো নেবে ওটা আরো টাইম লাগবে আচ্ছা আমি আমি যখন রাস্তা দু তিনবার গেলাম ফাঁকা তখন তুমি মানে চোট হয়ে গেছে মাল নাকি দোকানের নাম মা কালী জুয়েলার্স অ্যাড্রেস অ্যাড্রেস তেইশ নম্বর নাগের বাজার আচ্ছা কিভাবে চুরি হলো যখন চুরি হয়েছিল সেই মুহূর্তে তো আমি ছিলাম না চুরি হবার পর আমাকে দোকান থেকে ফোন করলো আমি আসলাম এসে শুনলাম যে দোকানে এইভাবে চুরি হয়েছে আচ্ছা আমি তখন ছিলেন না না কর্মচারী কি বলেছে আপনাকে কর্মচারী চুরি হওয়ার পর আমায় ফোন করলে যে এরকম দোকানে চুরি হয়ে গেছে তিন রকমের জিনিস চুরি হয়ে গেছে দুটো আংটি চুরি হয়েছে একটা লকেট চুরি হয়েছে তো সোনা মাছ আমি সঙ্গে সঙ্গে আসলাম এসে দেখলাম যে ওনারা যারা চুরি করেছে তারা বসে আছে আপনি ভিডিও ফুটেজ দেখেছেন সিসি ক্যামেরায় হ্যাঁ হ্যাঁ দেখেছি আচ্ছা আপনি সব দেখেছেন তিনটে জিনিস চুরি হয়েছে আপনি কি চাইছেন এখন কি চাইছেন যারা চুরি করেছে তারা শাস্তি পাক শাস্তি পাক আপনার যা জিনিস যে চুরি গেছে সেগুলো কি আপনি পেয়েছেন ভিডিও পেয়েছি নাগের বাজার পুলিশ আপনাকে সহযোগিতা করেছেন